ব্রাজিলকে যেন আকাশে তুলে দম বন্ধ করে মারল বলিভিয়া। এমনটা ঘটেছে চার হাজার ফুটেরও বেশি উচ্চতায় ব্রাজিলকে খেলতে নিয়ে গিয়ে নিজেদের মাঠে এক শূন্য গোলে হারিয়েছে বলিভিয়া। যদিও ম্যাচের একমাত্র গোলটি এসেছে পেনাল্টি থেকে, যা ভাগ্য নির্ধারণ হয় প্রথমার্ধের স্টপেজ টাইমেই। বলিভিয়ার এক খেলোয়াড়কে ডি বক্সের ভিতর বিপজ্জনক ফাউল করেন ব্রাজিলিয়ান ব্রুনো গুইমারেস। ভিএআর প্রযুক্তিতে পেনাল্টি নিশ্চিত হয়। এই ক্ষেত্রে পেনাল্টি নেন বলিভিয়ার মিগুয়েলিতো। মিগুয়েলিতোর একমাত্র পেনাল্টি স্পট থেকে গোলে শেষ পর্যন্ত এক শূন্য গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে বলিভিয়া। এর ফলে বলিভিয়ার বিশ্বকাপে টিকে থাকার আশা বেঁচে রইল। প্লে অফে খেলতে হবে এখন তাদের। অন্যদিকে পুরোটা সময় ব্রাজিল দাপটের সাথে খেলেছে। দাপট দেখালেও কাজের কাজ গোলটা আদায় করতে পারেনি আনচেলত্তির শিষ্যরা। যদিও আনচেলত্তি এক্ষেত্রে বেশ চ্যালেঞ্জ নিয়েছেন। একদিকে চ্যালেঞ্জিং মাঠ, অন্যদিকে বলা চলে এক প্রকার বেঞ্চে বসিয়ে রাখা দল নিয়েই দল সাজিয়েছেন তিনি। নিজেদের সেরা সেরা খেলোয়াড়দের বিশ্রামে দিয়ে নতুনদের নিয়েই এক প্রকার পরীক্ষা চালান। সেই পরীক্ষা যদিও বেশ জটিল হয়েছে এবং ফেল করেছেন আনচেলত্তি, তবে অনেক কিছু শিখে রেখেছেন নিশ্চয়ই।